অ্যাসোসিয়েশন তাদের যে উদ্যোগ, এই আলোকচিত্রের প্রদর্শনী তিন দিন ব্যাপী, আমি এই উদ্যোগকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আগেও হয়েছে, এখানেই হয়েছে, আগেও একবার দুবার দেখার আমার সুযোগ হয়েছে। মাঝে আমি হয়তো আসিনি, এটা হয়েছে হয়তো, এটা সময়ের ব্যবধানে আজকে আমি আবার আসলাম। আমার তো দেখে খুব ভালোই লাগছে। এবারের অ্যারেঞ্জমেন্ট এবং সাজসজ্জাটা আগে যে একবার দুবার দেখেছি তার চাইতে আমার কিন্তু বেটার মনে হচ্ছে। কেমন? কারণটা এই না, আগে যারা করেছেন তাদের আগ্রহ, উদ্যোগ বা চিন্তা ভাবনা মানে খামতি ছিল তা না, ন্যাচারাল প্রতি বছর বছর নতুন অভিজ্ঞতার ভিত্তিতে ছবিগুলো আমি দেখলাম, সবগুলোই দেখলাম, ভালো লেগেছে। আমার নিজের যেটা ধারণা, এই প্রদর্শনী তো আবার মানে দুটো দিক থাকবে, একটা হচ্ছে প্রতিভার অন্বেষণ, আরেকটা হচ্ছে ছবি শুধু ছবি তোলা, তার মধ্যে একটা দৃষ্টিভঙ্গি কিন্তু লুক্কায়িত হয়েছে। এবং যারাই ছবিগুলি তুলেছে তার মধ্যে ও বা ও তোমরা ব্যাখ্যা করে বলছিলে, তার থেকে কতগুলো ছবি তোলার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যা বলার চেষ্টা হয়েছে তার থেকে এটা পরিষ্কার। আমার নিজের ভাবনার মধ্যে যেটা, ছবি যারা তোলেন তাদের নিজস্ব একটা ভাবনা আছে, চিন্তা আছে, দৃষ্টিভঙ্গি আছে, হ্যাঁ, তার প্রতিফলনও এই ছবির মধ্যে দিয়ে। তো যাদের ছবি এখানে এসছে তাদের সবাইকে তো চিনি না, আর সবাই একসাথে নেইও, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমি শুনছিলাম নতুন নতুন যারা এই ছবি তোলার শিল্পের সাথে যুক্ত হচ্ছে অল্প বয়সে, তাদেরও তোমরা সুযোগ দিচ্ছ। It's a good initiative, good idea, good outcome. এদের বাড়াতে হবে, এদের সংখ্যাটা বাড়াতে হবে। তবে আমার শুধু মানে আবেদন থাকবে, জনজীবনের যে সমস্যা এর থেকে উত্তরণের জন্য যে মানুষের প্রচেষ্টা, এটা ছবিতে প্রতিফলিত হয়, এরকম কিন্তু প্রচুর ছবি পাওয়া যায়। সেই ছবি তোলার দিকে নজর দিতে হবে বিশেষভাবে, কেমন না? তাহলে সমস্যা পীড়িত মানুষ যারা সমস্যা থেকে মুক্তি পেতে চায়, রাস্তা খুঁজছে, এই ছবি ছাপা তাদেরকে উৎসাহিত করবে, উদ্বুদ্ধ করবে।
একটু নজর দেবে। আমার তো ছবিগুলো দেখে ভালো লাগলো, প্রত্যেকটা ছবি বেশ সুন্দর, ভালো, দেখার মতো। কেমন সামনের সময়ে যখন আবার এই প্রদর্শনের আয়োজন হবে, আমি তো এই বিশ্বাস নিয়েই যাব, এটার চাইতে আরও উন্নত মানে পর্যায়ে প্রদর্শনী নিশ্চয়ই সেখানে সম্পন্ন হবে।